আসসালামু আলাইকুম গাইস, তো আজকের ভিডিও মূল টপিক হলো কিভাবে তোমরা লাইকির ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করবে আর সে ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারো।
তো গাইস, আজকের ভিডিও তোমরা একটু স্কিপ করবে না, যদি স্কিপ করো তাহলে তোমরা মূল বিষয়টা হয়তো এড়িয়ে যেতে পারো।
যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিও করা যাক শুরু। চলে আসার পর তুমি লাইকি অপশনে চলে যাবা তোমার ফোন থেকে। দেখো এই ভিডিওটা এখন আমি ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করব, সে কারণে আমি এই যে শেয়ার নামে একটা অপশন আছে সেখানে চলে যাব। একটু টেনে দেখবা যে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, সে এই ভিডিওটা কপি করে নিবা তুমি। দেখো লিঙ্কটা আমার অলরেডি কপি হয়ে গেছে। তো লিঙ্কটা কপি হওয়ার পর আমি একটা সফটওয়্যার ডাউনলোড করেছি, আর এই সফটওয়্যার ডাউনলোড করা শেখাবো তোমাদের ভিডিওর শেষে। দেখো আমি আমার সফটওয়্যারে চলে গেলাম, একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর সফটওয়্যারটা ওপেন হবে। দেখো সফটওয়্যারটা ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে, আর এই জায়গায় দেখো যে পেস্ট অপশন আছে, তুমি এই সিম্পল ওই লিঙ্কটা এই জায়গায় পেস্ট করে দিবা। লেখা আছে যে চেকিং the link, তোমার লিঙ্কটা একটু চেকিং করবে। দেখো আমি লিঙ্ক পেস্ট করার সাথে সাথে ভিডিওটা চলে এসেছে। দেখো তুমি যদি চাও যে তুমি খালি মিউজিকটা নেবে, তুমি শুধু মিউজিকটাও নিতে পারো। যদি তুমি চাও যে ডাউনলোড ভিডিওটা নেবে, ভিডিও ফুটেজ এবং মিউজিক, তাহলে তুমি এই যে ভিডিও ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করে দিবে। দেখো এই অপশনটিতে ক্লিক করার পর কিছুক্ষণ একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার সাথে সাথে তোমার ভিডিওটা ডাউনলোড হয়ে আসবে। দেখো ডাউনলোড হওয়ার পর দেখো ভিডিও নামে একটা অপশন, সিম্পলি তুমি এখানে চাপ করে দিবে। তারপরে দেখা যাবে যে এই যে তোমার ভিডিওটা ডাউনলোড হয়ে এসেছে। দেখো আমি ভিডিওটা প্লে করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই জায়গায় কোনো লাইকিতে লোগো বা কোনো ধরনের তাদের নাম টাম কোনো কিছুই শো করছে না, শুধু ভিডিওটা শো করছে। দেখো চাইলে তুমি এইভাবে লাইকি ভিডিওগুলো ডাউনলোড করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবে। তো গাইস এখন প্রশ্ন হলো যে তোমরা অ্যাপ্লিকেশনটা কোথায় পাবে, সে কারণে তোমরা চলে যাবে প্লে স্টোরে। সিম্পলি আমি ডাউনলোডার ফর লাইকি লিখে দিলাম। দেখো সার্চ করার সাথে সাথে দেখো এখানে অনেক সফটওয়্যার এসে পড়ছে, তুমি সিম্পলি এই সফটওয়্যারটা ইউজ করবা। দেখো আমার এই সফটওয়্যারটা অলরেডি ডাউনলোড করা আছে, সে কারণে ওপেন দেখাচ্ছে। দেখো আমার সফটওয়্যার চলে আসার সাথে সাথে দেখো ওই ভিডিওটাই দেখাচ্ছে আবার। দেখো চাইলে তুমি এখানে হাজার হাজার ভিডিও ডাউনলোড করতে পারবে এবং এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারবা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা।